যে আমি আসলে আকাশ ভাইকে যেদিন অ্যারেস্ট করা হলো সেদিন আসলে কি ঘটনা ঘটলো, আমার ভাবি কিভাবে তার ভালোবাসা প্রকাশ করলো, এইটা যদি আমি আপনাদের কাছে না বলি, আমার কাছে মনে হচ্ছে যে আমি সারা জীবন অপরাধী হয়ে থাকবো এবং আমি অপরাধ বোধ নিয়ে আসলে বাঁচতে চাই না। সত্যি কথা, আমি বাঁচতে চাই না। কারণ আমার ভাবি তার ভালোবাসার জন্য যে পারফরমেন্স দেখিয়েছে, বিশ্বাস করেন এটা আপনাদেরকে আসলেই জানা উচিত। তো পরে যেটা দেখেছি যে তখন আকাশ ভাইকে সে বলতেছে, যিনি ওসি তদন্ত আছে তার কাছে বলতেছে যে এক্সকিউজ মি, আমি কি একটু ওনার সাথে কথা বলতে পারি? তো এটা বলার সাথে সাথে আমি বুঝলাম না আকাশ ভাই আসলে, আকাশ ভাইও কিভাবে ভাবিকে এত ভালোবাসে। আমার কাছে মনে হয়েছে যে না, আকাশ ভাই হয়তো তখন বুঝতে পেরেছে যে ভাবির গায়ে মনে হয় কোনো নোংরা টোংরা কোনো কিছু লেগেছিল। এই জন্য আকাশ ভাইকে যখন আকাশ ভাইয়ের সামনে ওসি তদন্তকে বলা হলো যে আমি তার সাথে একটু কথা বলতে পারি, তো সাথে সাথে দেখলাম আকাশ ভাই পাশে একটা পানির বোতল ছিল, পানির বোতল থেকে পানি ছুঁড়ে মারছে। তো এটা দেখে আমি মানে আমি তাদের লাভ কেমিস্ট্রি দেখে আমি অবাক হয়ে গেলাম, আবেগ আপ্লুত হয়ে গেলাম যে একদিকে ভাই যেখানে টেনশনে থাকার কথা, সে অ্যারেস্ট হয়েছে, জেলে আছে, তাকে পুলিশ ধরে নিয়ে আসছে, কি না কি হয়। তো এই এত কিছুর পরেও আমার ভাই Akash Nibir সে তার স্ত্রীর প্রতি কতটা মানে কেয়ারিং, যে সে বুঝতে পারছে যে তার স্ত্রীর চেহারায় অথবা মুখে অথবা কোনো জায়গায় হয়তো বা ময়লা লেগে আছে, দুর্গন্ধ লেগে আছে, সেজন্য সে সাথে সাথে পানি ছুঁড়ে মারলো। মানে আমি অবাক। তো এই জন্যই আসলে সত্যি কথা, আমি ভাই আর ভাবির কেমিস্ট্রি দেখে আমি আসলে আবেগে আপ্লুত হয়ে গিয়েছি। এই জন্য আজকে আপনাদের কাছে লাইভে বলতে আসছি, কারণ আমার কাছে মনে হয়েছে যে আমি যদি আজকে আপনাদেরকে না বলি তাহলে বিষয়টা আসলে কোনোভাবেই আসলে এটা একটা ইনজাস্টিস হয়ে যাচ্ছে। তা আমি তো আসলে এই ইনসাফের বিপক্ষে যেতে পারবো না। এই জন্য আমি ইনসাফের জন্যই আজকে আমি আসলে এই ঘটনাটা বলতে আসছি যে আমার ভাবি কি করেছে, এটা তো আসলে আপনাদের জানা উচিত, তাই না? আপনাদের ভাই, আমাদের প্রিয় মানুষ Akash Nibir ভাই, উনি জেলে গিয়েছে, এখন তার পাশে কে দাঁড়িয়েছে, কার কতটুকু কন্ট্রিবিউশন আছে, এটা যদি আপনারা না জানেন, এটা যদি আপনাদের কাছে জাতির কাছে প্রকাশ না করি, তাহলে বিষয়টা অনেক আসলে এটা অবিচার হয়ে যায়। আমি আসলে এই অবিচারটা করতে পারবো না, আমাকে মাফ করে দিবেন প্লিজ, আমাকে মাফ করে দিবেন। ভাবি I love you, আমি আবারও বলতেছি ভাবি I love you, ভাবিকে আমি খুব ভালোবাসি। ভাবি বিশ্বাস করবেন না আপনারা, পানি মারার পরে ভাবি শুধু বারবার আমার কথা উচ্চারণ করতেছে, আমার কথা মুখ দিয়ে তুলতে তুলতে সে ফেনা তুলে ফেলতেছে। কাইস কোথায়, এই কাইস কোথায়, কাইস, এই ওকে না এখানে দেখলাম একটু আগে, ও কোথায় চলে গেল? মানে দেখেন ভাবি কতটা কেয়ারিং, হাজবেন্ডের প্রতি, হাজবেন্ডের ফ্যামিলির প্রতি কতটা কেয়ারিং হলে একটা মানুষ, সে খেয়াল রাখে কে আসছে না আসছে, তার দেবরের কথাও সে খেয়াল রাখে। আমি কি আজকে শুধু শুধু বলতেছি যে ভাবি I love you? আজকে আমি শুধু শুধু বলতেছি না, আমি সেদিন আমার প্রতি ভাবির চোখে যে ভালোবাসা দেখেছি, সে ভালোবাসা দেখে আমি বারবার আজকে ভাবির কথা আমার মনে পড়তেছে যে ভাবি I love you, ভাবি সত্যি আমি আপনাকে I love you. কারণ ভাবি ওই সময় বলতেছে এই কায়েস কোথায়, এবং রীতিমতো উনি হচ্ছে পুলিশকে বলতেছে যে কায়েসকে খুঁজে আনেন, কায়েসকে খুঁজে আনেন, কায়েস কোথায় গেল, কোথায় চলে গেল। মানে উনি এতটা মানে কি বলবো, এটা ব্যতিব্যস্ত হয়ে গেল যে উনি ভাবতেছে আমার কোনো বিপদ হলো কিনা। মানে আমার তো মনে হয় যে আমার নিজের মায়ের পেটের ভাবিও মনে হয় আমার এইভাবে স্মরণ করতো না, যেভাবে উনি আমার প্রতি এতটা কেয়ারিং ছিল। আমি সত্যি তার প্রতি কৃতজ্ঞতা আরো যা যা আছে সবকিছু আমি তার প্রতি জানাচ্ছি। আমার বলার ভাষা হারায় ফেলতেছি ভাবির এই ভালোবাসা আমার প্রতি দেখে। আমার মনে হয় না আমার ঘরের বউ আমার প্রতি এত ভালোবাসা দেখাবে, যদি আমি বিয়ে করি নাই। কিন্তু আমি ওই দিন যে বললাম যে আমি দোয়া করছি যে আমি যেন এই ভাবির মতো একটা বউ আমি পাই, যে স্বামীর বিপদে গিয়ে পাশে দাঁড়ায়। এবং সে দেখেন, আপনারা অনেকেই দেখছেন ইতিমধ্যেই যে ওই দিন আকাশ ভাইকে যখন অ্যারেস্ট করা হয়েছে, তারপরে কিন্তু যে বাদী যে মামলা করেছে তার সাথে কিন্তু আমাদের ভাবির একটা ছবি ফেসবুকে ভাইরাল হয়েছে। আপনারা এটা নিয়ে নেগেটিভ কমেন্টস করতেছেন, নেগেটিভ বলতেছেন, কেন ভাই? আপনারা এটা ঘটনা জানেন কি হয়েছিল? সবসময় আপনারা শুধু নেগেটিভ দেখেন, আজকে কোনো নেগেটিভ হবে না, সব positive. Be positive, think positive, all positive. পজিটিভটা কি আমি আপনাকে বলি, সেটা হচ্ছে ভাবি যখন জানলো যে Akash Nibir এর নামে কে মামলা করেছে, ভাবি তখন তার সাথে গিয়ে ভালোবাসা দিয়ে, ঠিক আছে, ইমোশনালি তার সাথে অ্যাটাচ হয়ে তাকে ভালোবাসা খুব সুন্দরভাবে নরমভাবে বোঝানোর জন্যই তার সাথে কথা বলছিল। এটা কি তার অন্যায়? একটা ছবি না হয় তুলছে, কেন তুলছে সে? সে তুলছে হচ্ছে তার হাজবেন্ডকে যে মামলা দিছে, সে যদি তাকে একটু কনভিন্স করতে পারে, তাকে যদি একটু ইমোশনালি যদি তাকে বুঝাইতে পারে, ঠিক আছে, তাকে যদি বুঝায় যদি এই মামলাটা উইথড্র করতে পারে, এই জন্য সে ছবি তুলছে। এটা কিসের অন্যায় ভাই? আপনারা এটা নিয়ে শুরু করছেন, মানে কি একটা ছড়াইতেছেন, এগুলা করবেন না। ভাবি তার দায়িত্ব পালন করছে, এই জন্য আমি ভাবিকে I love you. আমি জানি না ভাবি আমার আমার ভিডিও দেখতেছে কিনা, কারণ ভাবি অনেক ব্যস্ত মানুষ, ঠিক আছে। গত দুই দিনে ভাবির অনেক কাজ বেড়ে গেছে, রিজিক বেড়ে গেছে, ভাবির ভাবির লাইফ বেড়ে গেছে, ভাবির অনেক কিছু বেড়ে গেছে, সবকিছু বেড়ে গেছে, কিন্তু কমে যাবে, ঠিক আছে। তো আপনারা যে শুরু করছেন এটা বন্ধ করেন। আমার ভাবি আমার ভাইকে এত ভালোবাসে, আপনারা সেদিন যদি থানায় না দেখেন আপনারা তো বুঝতেই পারবেন না। আমি আপনাদেরকে বললে কি আমি আপনাদেরকে বুঝাইতে পারবো? সেদিন আমি তার চোখে দিয়ে দেখেছিলাম মায়া, ঠিক আছে, সেই মায়ার সাগরে ডুবেছিল আমার প্রিয় Akash Nibir ভাই। আমি ভাবিকে এই জন্য ভালোবাসি। ভাবি I love you. আজকে আমি যতবার কথা বলবো ততবার আমার ভাবির প্রতি আমি ভালোবাসা প্রকাশ করব। আমার কেউ ঠেকাইতে পারবে না। দুই চারটা মামলা আমার নামে দিলেও দিতে পারেন, কিন্তু ভালোবাসা কিন্তু ঠেকাইতে পারবেন না, কোনোভাবে এটা সম্ভব না। দুনিয়া উল্টে যাবে, কিন্তু আমার ভাবির প্রতি যে আমার ভালোবাসা, ঠিক আছে, এটা আজকে আপনারা উল্টাইতে পারবেন না। আমার ভাবিকে আমি এত ভালোবাসি। আজকে আপনারা জানেন আমি আজকে আমার ভাবিকে এত পরিমাণে মিস করছি, এত পরিমাণে মিস করছি যেটা বলার বাইরে। আমি আপনাদেরকে একটু দেখাই, একটু লাইনে থাকেন আপনারা।
এই যে আমার ভাবিকে আমি যে পরিমাণ মিস করছি, আপনারাও তো মনে হয় না যে আপনারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড ওয়াইফ এতটা একজন আরেকজন এত মিস করেন। আমি যে পরিমাণ আমার ভাবিরে মিস করছি, আল্লাহ বইলা শেষ করতে পারতাম না। শুধু ভাবি কি খালি কি থানায় গিয়ে কি তার দায়িত্ব পালন করছে? সে হচ্ছে বাদীকে বোঝানোর জন্য কত ট্রাই করছে, শেষমেশ বাদীর সাথে হাসি মুখে সুন্দরভাবে হাসি মুখে কথা বলে তাকে বোঝানোর চেষ্টা করছে এবং তার সাথে ছবিও তুলছে। এটা আপনার সারা বাংলাদেশের মানুষ সবাই ফেসবুকে দেখছেন, আর এটা নেগেটিভ কমেন্টস করতেছেন। আরে ভাই, ওই ছবিটা তো একটা ছবি না, ওটা একটা ভালোবাসার প্রতীক। সম্রাট শাহজাহান যেমন মনে করেন যে নূরজাহানের প্রতি ভালোবাসার প্রতীক হিসেবে একটা তাজমহল বানাইছে, আজকের দুই হাজার পঁচিশ সালের তাজমহল হচ্ছে ওই ভালোবাসার ওই ছবিটা, ওটা হচ্ছে একটা ভালোবাসার প্রতীক। আপনারা বুঝেন না কিছু না? ওই যে মাঝে মধ্যে যে আমার ভাবিরা এসে যে বলে যে আপনারা নাকি মূর্খ, গণ্ডমূর্খ, ঠিকই বলা, আমি তো আগে চেতাম না, এখন আমি চেতি না, বিশ্বাস করেন আমি এখন চেতি না। বা এটা ভালোবাসার প্রতীক, ভালোবাসা আপনারা বুঝেন না, যার কারণে আসলে আপনাদের সাথে বলে না, বুঝছেন তো? আমি আমার ভাবিরা কিন্তু খুব মিস করি, বুঝেন নাই? সেদিন ভাবি আমার নাম নিতে নিতে মুখ দিয়ে ফেনা ফুনা তুলে ফেলতেছিল, আমি তো একটু ভয় পেয়ে গেছিলাম যে কখন জানি ভাবি স্ট্রোক টিস্ট্রোক করে কিনা, এই জন্য আমি দৌড় দিয়ে অ্যাম্বুলেন্স আনতে গেছিলাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে রাতের বেলা আমি কোনো অ্যাম্বুলেন্স পাই নাই, দুই চারটা রিক্সা পাইছিলাম। পরে শুনলাম ভাবি বলতেছে যে এই রিক্সা নাকি আকাশ ভাই চালাইতো, কিন্তু যেহেতু তখন আকাশ ভাই জেলে, এই জন্য ওই রিক্সা থাকলেও কাজ হয় না, কারণ ওই রিক্সার যাতে আমার ভাবিরে নিয়ে যেতে পারতাম না, কারণ আকাশ ভাই নাকি রিক্সা চালায়, তা আকাশ ভাই তো জেলে, তাহলে রিক্সাটা চালাবে কে? ঠিক আছে, এই জন্য আর ওই রিক্সা দিয়ে নিতে পারতাম না। তা আল্লাহ বাঁচাইছে, ওই দিন ভাবির কোনো কিছু হয় নাই। এই জন্য আমি ভাবিকে অনেক ভালোবাসি। ভাবি I love you, আমার ভাবিকে আমি খুব ভালোবাসি। এটারা এই ভালোবাসা আপনারা কেউ ঠেকাইতে পারবেন না। দরকার হলে আপনারা অনেক মামলা দিতে পারেন, দেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমার ভাবির প্রতি আমার যে ভালোবাসা, এই ভালোবাসা আপনারা ঠেকাইতে পারবেন না। আজকে আপনারা দেখেন না আমার ভাবির আমি কত ভালোবাসি, ভাবির ছবি দিয়ে আজকে আমার ফেসবুক ভরে যেতেছে। ভাবির আমি এত ভালোবাসি আপনারা বুঝেন না, ঠিক আছে? আমার গার্লফ্রেন্ডের কোনো ছবি নাই, কিন্তু আমার ফেসবুক আমার ভাবির একটা দুইটা না অনেকগুলো ছবি। এই যে দেখেন আমার ভাবি, সে তো আমার ভাবি না, সে তো হচ্ছে একজন মহারানী, মহানারী, আরো যা যা আছে সবকিছুই, ঠিক আছে? এই জন্য আপনাদের কাছে অনুরোধ, এই যে ভাবি যে ওই দিন গিয়েছে, ঠিক আছে, বাদির সাথে একটা ছবি তুলছে, এটা নিয়ে আপনারা কেউ ট্রোল করবেন না প্লিজ। এটা একটা ভালোবাসার প্রতীক, এটা একটা মনে করেন যে দুই হাজার পঁচিশ সালের তাজমহল, বুঝতে পেরেছেন? হুম, কথা বুঝছেন? আমার ভাবি, আমার ভাবির প্রতি আপনাদের কেন এত ক্ষোভ, কেন এত আক্ষেপ? এই যে আমার ভাবিটা কে? এই যে আমার ভাবি, আমার ভাবিটারে দেখছেন? এই যে আমার ভাবি, আমার প্রিয় ভাবি, প্রাণপ্রিয় ভাবি, ভালোবাসার ভাবি। আমার ভাবিকে নিয়ে আজকে কত ছবি পোস্ট করছি। আমার ভাবি এই এই যে এই ছবিটা নিয়ে তো আপনারা একটা ট্রোল শুরু করছেন, তাই না? এই ছবিটা কি? এই ছবিটা কি ছিল? এই ছবিটা ছিল হচ্ছে যে যেহেতু বাদী হচ্ছে মামলা করছে আকাশ ভাইয়ের বিরুদ্ধে, এখন তারা তো বুঝাইতে হবে, তারা তো হাতে পায়ে ধরে হইলেও তার কাছে সাথে সুন্দরভাবে কথা বলা হইলেও তো তারা তো ম্যানেজ করতে হবে, তাই না? এটা কি একটা স্ত্রীর দায়িত্বের মধ্যে পড়ে না? সে ওই দায়িত্বটাই পালন করছে, এই জন্য আপনারা তারা নিয়ে এত ট্রোল করবেন?
মানে আপনাদের আমি আমি কিন্তু ভাই সত্য কথা যেটা, যত আমার এই যে ফলোয়ার যারা আছেন, ঠিক আছে, যারা ট্রোল করতেছেন, প্রত্যেককে খুঁজে খুঁজে ধরে ধরে কিন্তু মামলা চুকে দিব, ঠিক আছে? কারণ আপনারা ভালোবাসার মাঝখানে এভাবে বাধাগ্রস্ত শুরু করছেন, এটা কোনোভাবে উচিত না। আমার ভাবিকে আমি খুব ভালোবাসি, ঠিক আছে? আপনারা চাইলে আমাকে গুলি করে দিতে পারেন, কিন্তু ভালোবাসা ঠেকাইতে পারবেন না, ঠিক আছে? এই যে বাদির সাথে আমার ভাবি না একটা ছবি তুলছে, এটাতে কি কি এমন হয়েছে, কি এমন হইতে পারে? একটা বাদির সাথে ছবি তুললে কি হয়? মানে এটা কি কোনো অন্যায় হয়ে গেছে? আমার ভাবি, আমি আমার ভাবিকে কত ভালোবাসি, বুঝেন না? আর আপনারা আমার ভাবিকে নিয়ে কোনো উল্টাপাল্টা কথা বলবেন না, আমি কিন্তু কায়েস বাহাদুরের সহ্য করবো না, ঠিক আছে? যদি আপনারা আমার ভাবিকে নিয়ে বেশি উল্টাপাল্টা কথা বলেন তাহলে কিন্তু ভাই আমি বলে দিতেছি, ওই যে খাইরুলের জনকল্যাণ পার্টি আছে, ওই পার্টিতে গিয়ে আমি যোগদান করবো, ঠিক আছে? তারপরে কিন্তু দুর্বার আন্দোলন গড়ে তুলবো, পল্টন ময়দানে খাইরুলও সারাদিন মাইক মারা, আমিও কিন্তু মাইক বাজাবো, বলে দিচ্ছি। ভাবির সাথে কি, আমার ভাবির সাথে কেন আপনারা ইয়া করেন? আমার ভাবি কত মিষ্টি একটা ভাবি, এই ভাবির চেহারা দেখলেই আমার তো মনটা জুড়ায় যায়, দেখছেন? এই যে ভাবি, আমার প্রিয় ভাবি, ভালোবাসার ভাবি, আমার ভাবির চেহারা দেখলে আমার মানে অন্তরটা ঠান্ডা হয়ে যায়, অন্তরটা আমার ঠান্ডা হয়ে যায়। আমার ভাবি কত সুন্দর একটা ভাবি, এই ভাবিটারে নিয়ে আপনারা এরকম ফাইজলামি করেন, এটা কি ঠিক? আমার ভাবির চেহারাটা দেখলে আমার অন্তরটা জুড়ায় যায়, আর আপনারা শুধু আছেন ফাইজলামি, এগুলা বাদ দেন। কত হাসি খুশি আমার একটা ভাবি, এই ভাবিটার সাথে আপনারা এরকম করেন কেন করেন ভাই? আপনাদের কি সমস্যা এই ভাবির সাথে কেন করেন? আমি আমার ভাবিকে I love you, আমি একশো বার বলবো I love you, ঠিক আছে? আমার ভাবি আমার এত ভালোবাসে, আপনারা বুঝেনি না। দেবর ভাবির ভালোবাসার মাঝখানে আপনারা আসবেন না। এই যে আমার ভাবি, দেখছেন? আমার ভাবিকে আমি যথেষ্ট পরিমাণ ভালোবাসি, পৃথিবীর কোনো শক্তি আমার ভাবির প্রতি আমার ভালোবাসা ঠেকাইতে পারবে না, ঠিক আছে? আমার ভাবির আমি ফ্যান কবে হয়েছি জানেন? এটা আমি আজকে আপনাদেরকে দেখাই কিভাবে আমি আমার ভাবির ফ্যান হয়ে গেলাম। সেদিন আমার আকাশ ভাইয়ের প্রতি আমার ভাবির ভালোবাসা দেখলাম, আর তারপরে হচ্ছে আমি ভাবির গান শুনে আমি সত্যি কথা ফ্যান হয়ে গেছি। আজকে আপনাদের আমি আমার ভাবির একটু গান শোনাই, ঠিক আছে? আপনাদেরকে আমার ভাবির গান শুনাইলে আপনারাও ফ্যান হয়ে যাবেন, ঠিক আছে? দাঁড়ান, আমার ভাবি যে কত সুন্দর গান গায়।